সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রমী হতে যাচ্ছে। বিশেষ করে আজকের ভিডিওটা তাদের জন্য যারা বাংলাদেশের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বলতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করছেন তাদের জন্য। আমরা ইতিমধ্যে সবাই জেনে গিয়েছি যে আমাদের বিশেষ করে যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী রয়েছে তাদের বেতন ইএফটির মাধ্যমে হচ্ছে এবং ইএফটির মাধ্যমে অলরেডি আমরা অনেকেই বেতন পেয়েছি, পেতে যাচ্ছি অথবা বেতন পাচ্ছি না, এরকম একটা কেস কিন্তু তৈরি হয়েছে। আমার বেতন ব্যাংকে ঢুকেছে, ব্যাংক থেকে মেসেজ আসেনি। আরেকজনের বেতন ব্যাংকে ঢুকেছে কিনা বোঝা যাচ্ছে না, বা যদি না ঢুকে থাকে তাহলে এই বেতনটা কবে ঢুকবে বা ঢুকবে কি না, এই সমস্ত নানান বিষয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে, আমাদের মনের মধ্যে একটা ধূম্রজালের সৃষ্টি হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই সমস্ত সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন সব কিছু। শুধু তাই না, এখন পর্যন্ত আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের কতজন স্টাফ রয়েছেন এবং সেই স্টাফের মধ্যে থেকে কতজনের বেতন অলরেডি ডিসেম্বর মাসের বেতনটা জানুয়ারি মাসের 1 তারিখে অথবা 2 তারিখে ঢুকেছে, বাকি যারা রয়েছে তাদের বেতন কবে ঢুকবে অথবা যাদের বেতনটা ঢুকেছে তাদের তালিকা কিভাবে দেখবেন, সবকিছুই আজকের ভিডিওতে আমি ডিটেলসে দেখানোর চেষ্টা করব। তো আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। ভিডিওর শুরুতেই আমরা দেখে নিব যাদের বেতন অলরেডি ব্যাংকে ঢুকেছে কিন্তু মেসেজ পাননি, মেসেজ না পাওয়ার জন্য বুঝতে পারছেন না যে আসলে ব্যাংকে আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে কিনা, এটা বুঝতে পারছেন না, অথবা চেষ্টা করছেন যে আপনার প্রতিষ্ঠানে কতজন এখন পর্যন্ত বেতন পেয়েছে এবং কতজন এখন পর্যন্ত বেতন পাননি সেটা দেখাবো আজকের এই ভিডিওতে একদম শুরুতে। তো এটা দেখার জন্য আমরা সরাসরি চলে যাব। আমরা মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। আপনি যদি কম্পিউটার দিয়ে থাকেন তাহলে একই কাজ করবেন। দেন এইখানে সার্চ বারে EMIS লিখবেন, যেহেতু আমাদের এই সফটওয়্যার দিয়েই সব কাজ করা হয়ে থাকে। দেন আমি এখানে দেখুন EMIS যে সফটওয়্যারটা ছিল সেই সফটওয়্যারে আমরা চলে গেলাম অলরেডি। এখানে যাওয়ার পর একদম নিচের দিকে যদি আসেন, এইখানে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা মূলত এটা আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে থাকে, আর আপনার কাছে যদি থাকে, প্রতিষ্ঠান প্রধান যদি আপনাকে দিয়ে থাকে তাহলে আপনার কাজটা করতে পারবেন, আর যদি আপনার কাছে এই আইডি না থাকে তাহলে আপনি কিন্তু পারবেন না। সো আপনার প্রতিষ্ঠান প্রধানের হেল্প নিয়ে আপনি এটা দেখতে পারেন। আর নিচে এখানে দিতে হবে পাসওয়ার্ড, অর্থাৎ ওই একই পাসওয়ার্ডটা এখানেও দিতে হবে। তো এই পাসওয়ার্ডটা এখানে আমি যেহেতু একটা প্রতিষ্ঠানে আছি সেই প্রতিষ্ঠানের আমি আইডি পাসওয়ার্ডটা এখন এখানে দিব। আমার প্রতিষ্ঠানের আইডি এবং পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম। দেন এখানে লগ ইন বাটনের উপর ক্লিক করব, তাহলে আশা করা যায় আমরা লগ ইনে চলে যাব। অলরেডি কিন্তু আমরা লগ ইনে চলে গিয়েছি। দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আমরা যদি শুরু থেকে যাই তাহলে এখানে আমরা প্রথমে একদম যখন আমরা ইএফটির কাজ করেছিলাম তখন কিন্তু এই অপশনটা আমরা পেয়েছিলাম এবং এখান থেকে আমরা আমাদের যতজন স্টাফ রয়েছে সবার তথ্য কিন্তু এখানে আমরা ইনপুট দিয়েছিলাম। এবং এইখানে একদম নিচের দিকে যদি যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো যে সবার ফাইল কিন্তু ibas plus আছে, এবং স্ট্যাটাসেও ছিল কিন্তু এখানে ওকে, অর্থাৎ অনুমোদন হয়েছিল। আপনার ক্ষেত্রে এটা সঠিক তথ্য সঠিক আছে অথবা ঠিক আছে এরকম কিছু লেখা থাকতে পারে। তো আমাদের ওকে লেখা ছিল, এটা বিষয় না, শুধু দেখতে হবে যে এখানে কোনো মন্তব্য আছে কিনা। আর যদি মন্তব্য না থাকে তাহলে বুঝতে হবে এখানে কোনো প্রবলেম আছে। তো আমাদের এখানে সবগুলোর মন্তব্য ঠিক ছিল। মোট আমরা এখানে 68 জন স্টাফ রয়েছে। এই 68 জন স্টাফের মধ্যে থেকে জানুয়ারি মাসের 1 তারিখ এবং 2 তারিখ মিলিয়ে মোট 24 জনের বেতন ঢুকেছে। এখন পর্যন্ত প্রায় 44 জনের বেতন কিন্তু এখনও ঢুকেনি। তো এই যে 24 জনের বেতন ঢুকলো, এই 24 জনের তালিকা দেখার জন্য আমরা এখান থেকে দেখুন, আমরা যদি যাই তাহলে উপরের দিকে দেখুন এখানে ডাটাবেস বা ড্যাশবোর্ড, সরি ড্যাশবোর্ড নামে একটা অপশন পাবো। এই ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দেখুন লেখা রয়েছে পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাসের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গাটাতে যদি আসি তাহলে এখানে ফিসক্যাল ইয়ার পাবো, এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে 24-25, 2024-25 এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এইখানে দেখুন মাস লেখা রয়েছে। তো এখানে আমরা মাসটাও দিয়ে দিব, কোন মাসের বেতনটা আমরা পাচ্ছি, ডিসেম্বর মাসের বেতন পাচ্ছি। সো এখানে ডিসেম্বর মাসটা আমরা দিব। দেওয়ার পর এখানে লোড শব্দ আছে, এই লোড শব্দের উপর একটা ক্লিক করব। এই লোড শব্দের উপর যখন ক্লিক করলাম তখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার প্রতিষ্ঠানের মোট যতজন স্টাফ ছিল এই এতজন স্টাফের মধ্যে থেকে মোট 24 জনের বেতন আমরা ইএফটিতে পেয়েছি, বাকি 44 জনের বেতন কিন্তু আমরা এখনও ইএফটিতে পাইনি। তাহলে কি আমরা এই যে অবশিষ্ট যে স্টাফগুলো রয়েছে, ধরুন এখানে 24 জন দেখা যাচ্ছে, তাহলে বাকি যে টিচার বা স্টাফ রয়েছে তাদের বেতন কি এখানে আসবে না? হ্যাঁ, অবশ্যই আসবে। এবং এখান থেকে আমরা কত টাকা বেতন পেয়েছি কি না পেয়েছি সবকিছুই কিন্তু এখানে আছে, ইন ডিটেলসে আছে এবং ভালোভাবেই আছে। তো অবশিষ্ট 44 জনের বেতনও কিন্তু আমরা অবশ্যই পাবো এবং এই বেতনটা কবে পাবো না পাবো সেটা নিয়েও কিন্তু EMIS একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সুস্পষ্টভাবে বর্ণনা করেছে। তো চলুন আমরা ফেসবুক স্ট্যাটাসে চলে যাই। তো ফেসবুকে আমরা চলে আসি। এখানে আমি অলরেডি এটা দিয়ে রেখেছিলাম, বাট এখান থেকে এটা চলে গিয়েছে। তো আমি একটু কষ্ট করে আবারও আমি যেখান থেকে সংগ্রহ করেছিলাম সেখানে চলে গেলাম, সেখান থেকে আবার চলে আসছি। এখানে দেখুন এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ডাটা ভেরিফিকেশনে উত্তীর্ণদের প্রথম লটের এমপিওভুক্তর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে। যাচাই বাছাই শেষে দ্বিতীয় লট শীঘ্রই প্রেরণ করা হবে। তারপর তথ্য সমস্যার জন্য যাদের অর্থ প্রেরণ করা হবে না তাদের তথ্য আপডেট করার সুযোগ দেওয়া হবে। তার মানে এখান থেকে বোঝা গেল যদি আপনার তথ্য ঠিক থাকে তাহলে আপনি এই যে দ্বিতীয় টার্মের যেটা শুরু হতে যাচ্ছে, এখানে ডেট উল্লেখ করেনি, তবে আমার ধারণা আগামী রবিবার থেকে এটা শুরু হয়ে যাবে এবং 7 থেকে 10 তারিখের মধ্যে মোটামুটি সবার বেতন ক্লিয়ার হয়ে যাবে। এর মধ্যে থেকে যাদের বেতনটা ক্লিয়ার হবে না, কোনো কারণে হয়তো আটকা পড়বে, তথ্যে অমিল পাওয়া যাবে, আমরা যে ফাইলটা সেন্ড করেছিলাম, অর্থাৎ ওই যে ইএফটির মাধ্যমে বা ইএফটির যখন তথ্য সংগ্রহণ করা হলো বা তথ্য হালনাগাদ করা হলো, তখন সেই ফাইলটা এখন তো এডিটেবল না, ওই ফাইলটা আবার প্রতিষ্ঠান প্রধানের কাছে রিটার্ন করা হবে। প্রতিষ্ঠান প্রধান এটা আবার ঠিকঠাক করে আবার সাবমিট করলে তাহলে বেতন আসবে। এখানে দেখুন এই কথাটাই এখানে বলা হয়েছে এবং যাচাই বাছাই শেষে তাদের অর্থ প্রেরণ করা হবে। প্রতিষ্ঠান প্রধানের প্যানেলে ইএফটিতে অর্থ প্রেরণের তথ্য দেখা যাবে। অর্থাৎ আমি আপনাদেরকে এর আগে যে তথ্যটা দেখালাম সেটাই মূলত এখানে বলা হয়েছে। সো আপনারা যদি বেতন না পেয়ে থাকেন এখন পর্যন্ত, তাহলে ওরিড হওয়ার কোনো কিছু নাই, ধৈর্য সহকারে অপেক্ষা করুন, ইনশাল্লাহ বেতন পাবেন। আর যাদের তথ্যে কোনো প্রবলেম থাকবে তাদের জন্য তো আলাদা একটা সুযোগ তারা দিচ্ছে যে যদি কোনোভাবে আপনার তথ্যে অমিল তারা পায় তাহলে বেতনটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে স্থগিত হবে এবং আপনার ফাইলটা প্রতিষ্ঠান প্রধানের কাছে যখন আসবে, প্রতিষ্ঠান প্রধান দেখে যাচাই বাছাই করে যখন আবার পাঠাবেন তখন তারা কিন্তু বেতনটা ছাড় করে দিবেন। সো এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। এবং আমরা এখান থেকে যখন এই জায়গাটাতে আমরা দেখলাম যে কার কত বেতন ছিল, এই জায়গাটাতে কিন্তু এই ইনফরমেশনগুলো চাইলে কিন্তু আমরা এখান থেকে প্রিন্টও দিতে পারবো। তো এটা হলো ব্যাপার। আমি আপনাদেরকে খুব সহজভাবে সহজ কথায় বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে পেরেছি বলে মনে করি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, তাহলে আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, সবাইকে অসংখ্য ধন্যবাদ।